আমি প্রথমে ক্ষমা চেয়ে নিই। আমার আসলে প্রথমে ক্ষমাই চাওয়া উচিত, কারণ আমি এমন একটা দায়িত্ব অন্তত এই ফোরামে ছিলাম যে আমি নিশ্চিত হাসি মুখে অনেকে আমাকে সহ্য করেছেন, কিন্তু আমি অনেকের মনে কষ্ট দিয়েছি এবং সেটা নিশ্চয়ই ইচ্ছে করে দিইনি, আমার দায়িত্বের কারণেই সেটা হয়তো অনেককে দিতে হয়েছে কষ্ট। আমি একদম আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কোনো আচরণে, কথায় এই গত কয়েক মাসের এই পথ চলায় কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। এরপর আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই প্রথমত আপনাদের জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের। চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি এই অডিটোরিয়ামে যেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রথম পথ চলা শুরু করেছিলাম এবং আপনাদের অনেকের সঙ্গে বহুদিন পরে আমার এখানে প্রথম দেখা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে জীবন নিয়ে কোনো মতে দেশান্তরী হওয়ার আগে আপনাদের অনেকের সঙ্গেই আমার নিয়মিত ঘনিষ্ঠ যোগাযোগ ছিল আমার অ্যাক্টিভিজমের কারণে। তারপরে দেশান্তরে থাকাকালীন অনেকের সঙ্গে যোগাযোগ ছিল, কিন্তু দেখা হবার সুযোগ খুব কমই হয়েছে। এবং সেই পনেরোই ফেব্রুয়ারি যখন আপনাদের সঙ্গে দেখা হয়েছে, আমি অভিভূত হয়ে দেখলাম যে আপনারা আমাকে কি দারুণভাবে গ্রহণ করে নিয়েছিলেন এবং আমার সেই যে উদ্দীপনা সেখান থেকে আমি পেয়েছি, আমি সেই উদ্দীপনা নিয়ে এখন পর্যন্ত চলবার চেষ্টা করছি। আমাদের এই যে এই আয়োজন, এটা বারবার বলেছি, না বললেও আমরা সবাই জানি, এটা জুলাই অভ্যুত্থানের সরাসরি ফসল, এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরুর প্রচেষ্টা এবং এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের প্রচেষ্টা। আমার কাছে জুলাই অভ্যুত্থানের খুব সরল একটা ব্যাখ্যা আছে, আমি জানি আমার মতো আরও অনেকের আছে। আমি দেশান্তরে থাকা অবস্থায় দুই হাজার তেইশ সালে আমার বাবাকে হারাই, কিন্তু আমি আমার বাবাকে শেষবারের মতো দেখতে আমি আসতে পারিনি। এবং জুলাই অভ্যুত্থানের পর পরপরই আমি এসে আমার মাকে দেখে চলে গিয়েছিলাম এবং যাওয়ার কিছুদিন পরে আমার মা বিদায় নেন। পার্থক্যটা হলো এবার আমি আমার মাকে শেষ বিদায় জানাতে আসতে পেরেছিলাম। জুলাই অভ্যুত্থান না হলে আমি হয়তো আমার মাকেও শেষবারের মতো দেখতে পেতাম না। সে কারণে জুলাই অভ্যুত্থানের অর্থ আমার কাছে অন্যরকম। আমি আমাদের জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্বে ছিলেন, যারা জীবন দিয়েছেন, যারা নানা ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সরাসরি, তাদের কাছে আমার কৃতজ্ঞতা আমি ভাষায় কোনোদিন প্রকাশ করতে পারবো না। তাদেরকে নিয়ে নানা কথা হতে পারে, নানা নতুন বিষয় আসতে পারে সামনে, কিন্তু আমার এই কৃতজ্ঞতা চিরকালের কৃতজ্ঞতা।
আমার আমি ডক্টর পিয়াস করিমের কথা মনে করি। রিয়াজ ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। দেশান্তরী হবার আগে পর্যন্ত আমরা যে কয়েকজন মিডিয়াতে নিয়মিত উপস্থিত থাকতাম এবং ফ্যাসিবাদের সেই সূচনা কালে আমরা সেটার কড়া সমালোচনার পথ বেছে নিয়েছিলাম এবং যেটার পরিণতিতে দেশান্তরী হতে হয়েছিল। এই মুক্ত দেশে এসে পিয়াস ভাইকে ফিরে পাবো না এটা কোনোদিন ভাবিনি। আমি মরহুম এবিএম মুসা ভাই, আমরা ভাই বলতাম, প্রবীণ সাংবাদিক, কোনোদিন ভাবিনি যে মুক্ত দেশে এসে আর মুসা ভাইকে পাবো না। টেলিভিশনে কথা বলে বের হওয়ার পর পরে ফোন করে সবসময় উৎসাহ দিতেন। এরকম আরো অনেককে আমরা হারিয়েছি এই ফ্যাসিবাদের কালে। আজকে যখন এই প্রক্রিয়ায় যুক্ত হই তখন তাদের কথা খুব মনে পড়ে। একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা স্বচ্ছ ব্যবস্থা, একটা জবাবদিহিমূলক ব্যবস্থা, একটা আইনের শাসনের ব্যবস্থা, এটা দেখবার জন্য তারা সবচাইতে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। আমরা তাদের হারিয়েছি। ব্যক্তিগতভাবে আমার এই কাজে যুক্ত হওয়া এটা তো আমার ইচ্ছায় আসলে হয়নি, কিন্তু আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসছে। আপনাদের উদ্দেশ্যে বলি যে আমার জীবনের সবচাইতে স্বপ্নের কাজ হলো এটা, অন্য কিছু না। এর চাইতে আরো বড় কোনো পদ, পজিশন, ক্ষমতা, সুযোগ সুবিধা, ভোগ বিলাস এগুলো না। আমি দেশ দেশান্তরী হবার আগে যে কাজটুকু মাথায় ঢুকেছিল, ডক্টর বদিউল আলম মজুমদার এবং তার মতো আরো কয়েকজন ঢুকিয়ে দিয়েছিলেন মাথার মধ্যে এটা, এবং সেই যে নেশা মাথায় ঢুকেছিল, এই রাষ্ট্রের গণতন্ত্রায়ন, এই রাষ্ট্রে একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থা, এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে সত্যিকার প্রতিষ্ঠান হিসাবে দাঁড় করাবার কাজে যদি সামান্যতম কোনো অবদান, ভূমিকা রাখার সুযোগ থাকে, সেটাই ছিল জীবনের সবচাইতে বড় আরাধ্য। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং যাদের উসিলায় আমি এই কাজে যুক্ত হতে পেরেছি তাদের কাছে আমার গভীর কৃতজ্ঞতা অন্তর অন্তঃস্থল থেকে, যে আমাকে আমার স্বপ্নের কাজটায় যুক্ত হবার সুযোগ তারা করে দিয়েছেন। আমরা হয়তো আমাদের স্বপ্নের সবটুকু স্পর্শ করতে পারবো না, কিন্তু স্বপ্ন স্পর্শ করার পথটা তো আমরা হেঁটেছি, এখনো হাঁটছি। এটাই আমার জীবনের সবচাইতে বড় সৌভাগ্য। কতদিন বাঁচবো, ভবিষ্যতে আর কোন কাজে যুক্ত হব, আর কি করতে পারবো না পারবো সেটা জানি না, কিন্তু যেটুকু পেরেছি আমি এটাকে আমার জীবনের বড় পূর্ণতা মনে করি। যেহেতু এগুলো সব রেকর্ডেড, পাবলিকের সামনে আমরা আলোচনা করেছি, আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, সনদ আকারে লিপিবদ্ধ হয়েছে, না কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে এগুলো বাস্তবায়িত হবে বিশ্বাস আমার আছে, আজ হোক কাল হোক। সুতরাং আসল কাজটা আমরা করে ফেলেছি এবং এই তৃপ্তি আমার বাকি জীবনের চলার পাথেও এবং বাকি জীবন এ ধরনের কাজে যুক্ত থাকবার একটা নিরন্তর উৎসাহ হিসাবে কাজ করবে।
আমার কথা এখানেই শেষ। আমি আমাদের কমিশনের যে সমস্ত কর্মকর্তা এবং স্টাফরা আছেন তাদের সঙ্গে হয়তো আরও কিছুদিন আমরা কাজ করব, কিন্তু আজকে আপনাদের উপস্থিতিতে গণমাধ্যমের সামনে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা যে তারা দিন রাত আমাদের সঙ্গে থেকে তাদের অফিসিয়াল আওয়ারের বাইরে কাজ করেছেন। আমরা আমরা তাদেরকে অনেক সময় কষ্ট দিয়েছি, অনেক সময় তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, রাগারাগি করেছি, তাদের কাছেও ক্ষমা চেয়ে নিই এবং তারা কষ্ট করেছেন, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এক ঐতিহাসিক কাজের অংশ হয়েছেন তারা। এখন আমি প্রফেসর আলী রিয়াজ ভাইয়ের কাছে যাব। আলী রিয়াজ ভাইয়ের সঙ্গে আমার প্রথম দেখা হয় খুব বেশি দিন আগের কথা না, ওনাকে আমি চিনি অনেক আগে থেকে, উনি হয়তো আমার নাম জানেন কি জানেন না আমি জানি না। তার সঙ্গে আমার প্রথম দেখা হয় দুই হাজার চব্বিশ সালের আমি দামি ইলেকশনের পরে আমরা ওয়াশিংটন ডিসিতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে প্রথম সামনাসামনি দেখা হয়। আর দ্বিতীয়বার দেখা হয় মুক্ত দেশে ঢাকায় এসে। আলী রিয়াজ ভাই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, তার আগে সংবিধান সংস্কার কমিশনের সভাপতি ছিলেন, প্রধান ছিলেন। সমালোচনা আমাদের সবার অনেকেরই হয়। আলী রিয়াজ ভাইয়ের কি ভূমিকা এটা হয়তো দেশের ভেতরে থাকা অনেকে জানে না, জানবে না, জানার কথাও না। তিনি যুক্তরাষ্ট্রের একটা নামকরা বিশ্ববিদ্যালয়ের ডিস্টিংগুইশড প্রফেসর এবং আমেরিকাতে একজন খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে অত্যন্ত সমাদৃত। আমেরিকার মেন স্ট্রিম যত থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান আছে বেশিরভাগের সঙ্গেই তার সক্রিয় অংশগ্রহণ, নানাভাবে যুক্ত তিনি। আমি দশ বছরেরও বেশি দেশান্তরে ছিলাম। এই সময়টায় পৃথিবীর যত শীর্ষস্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যম আছে, New York Times, Washington Post, C N N, এই সমস্ত গণমাধ্যম, তারপরে Foreign Policy magazine, the Diplomat, এই ধরনের মিডিয়াগুলোতে বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে নিরন্তর লিখে যাওয়া, আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশের মানুষের নিপীড়ন, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমেনে খেলার যে চিত্র তিনি নিরন্তর তুলে ধরে গেছেন। তিনি একটার পর একটা বই লিখেছেন কিভাবে বাংলাদেশে ফ্যাসিবাদ এখানে চেপে বসেছে, মানুষকে কিভাবে জিম্মি করে ধরেছে, এই কাজগুলো তিনি নিরবচ্ছিন্নভাবে করে গেছেন। আমি বিশ্বাস করুন, আমি এই সমস্ত কাজে তার কোনো জুড়ি, তার সঙ্গে তুলনা করবার মতো যদি দ্বিতীয় কেউ থাকে আপনারা আমাকে বলতে পারেন, কিন্তু তার সমালোচকরা এই জিনিসগুলো এড়িয়ে গিয়ে সাধারণ মানুষের কাছে প্রপাগান্ডা চালায়, মিথ্যা তথ্য দেয়। আমি গত আট মাসের অভিজ্ঞতায় বলি, যে কাজ যে কাজের নেতৃত্ব প্রফেসর আলী রিয়াজ দিয়েছেন, ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, আমাকে যদি বলে তার বিকল্প কাউকে এই কাজের জন্য খুঁজে বের করতে, আমি পারবো না। আমার জগৎ হয়তো ছোট, এই জন্য আমি পারবো না। আমি জানি না আপনাদের কাছে কোনো বিকল্প আছে কিনা। আমি প্রফেসর আলী রিয়াজের কাছে কৃতজ্ঞ যে এই কাজে আমাকে তিনি যুক্ত রেখেছিলেন, ভূমিকা রাখবার সুযোগ দিয়েছিলেন। আমি প্রফেসর ইউনূস, আমার বস, আমি প্রফেসর ইউনূসের কাছে কৃতজ্ঞ, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি আমাকে এই কাজে যুক্ত হবার সুযোগ দিয়েছেন।